কোনো সমকোণী ত্রিভুজের কোনদ্বয়ের পার্থক্য সিক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? হ্যাঁ, তাহলে একটা সমকোণী ত্রিভুজ আমরা অঙ্কন করি, এটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজ একটা কোণ থাকে কত ডিগ্রি? একটা কোণ থাকে অলরেডি নাইনটি ডিগ্রি, ঠিক আছে? আর বাকি দুটো মিলে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? আমরা ধরলাম এই কোণটার মান এক্স, এই কোণটার মান কত? ওয়াই। কোনো সমকোণী ত্রিভুজের কোণ দ্বয়ের পার্থক্য সিক্স ডিগ্রি হলে, তার মানে এই কোণটা এবং এই কোণটার ভিতরে পার্থক্য কত ডিগ্রি? ছয় ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা দুই কোণ দ্বয় নেই, এক্স মাইনাস কত? ওয়াই সমান সমান কত ডিগ্রি? সিক্স ডিগ্রি, ঠিক আছে? আবার যেহেতু একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে গেছে, বাকি দুটো কোণ মিলে অবশ্যই কত ডিগ্রি হবে? বাকি দুটো কোণ মিলে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। এক্স প্লাস কত? ওয়াই সমান সমান কত হবে? Ninety degree. কারণ তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এটা যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে বাকি দুটো মিলে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। এই নব্বই নব্বই মিলে হচ্ছে তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে যোগ করি, হ্যাঁ, ওয়াই বাদ টু এক্স সমান সমান ছিয়ানব্বই, তো এক সমান কত? আটচল্লিশ ডিগ্রি। তো এক যদি আটচল্লিশ ডিগ্রি হয়, আমরা এখানে এখানে কিংবা এখানে বসাই দিলে আমরা ওয়াইয়ের মান পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে আটচল্লিশ ডিগ্রি প্লাস ওয়াই সমান সমান নাইনটি ডিগ্রি, তা ওয়াই সমান সমান ninety degree minus forty eight degree সমান সমান ফিফটি টু ডিগ্রি। তার মানে একটা হচ্ছে বাউন্ন ডিগ্রি এই কোণটা, এবং এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? আটচল্লিশ ডিগ্রি, ঠিক আছে? আটচল্লিশ, বাউন্ন এবং নব্বই তিনটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। ক্ষুদ্রতম কোণের মান কত? তাহলে ক্ষুদ্রতম কোণের মান হচ্ছে ফোরটি এইট ডিগ্রি, ঠিক আছে।